লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক কর্মসূচি গ্রহণ করতে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হলেন কিষাণ মোর্চার প্রদেশ নেতৃত্ব। সংগঠনের প্রদেশ সভাপতি প্রদীপ বরণ রায়ের নেতৃত্বে পূর্ণাঙ্গ কমিটি গঠন হবার পর প্রথমবারের মতো প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই বৈঠক। এতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। বৈঠকে সাংগঠনিক বিষয় ছাড়াও আগামী লোকসভা নির্বাচন নিয়ে আলোচনা করেন নেতৃত্বরা।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলের বিভিন্ন গণসংগঠনকে ইতিমধ্যে সর্বভারতীয় নেতৃত্বের নির্দেশে পুনর্গঠন করেছে প্রদেশ বিজেপি। এবার চলছে সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে সংগঠনের সাংগঠনিক বৈঠক। বুধবার এমনটি দেখা গেল প্রদেশ বিজেপি কার্যালয়ে। প্রদেশ সভাপতি প্রদীপ বরণ রায়ের নেতৃত্বে কিষাণ মোর্চা পূর্ণাঙ্গ কমিটি গঠন হবার পর এদিন প্রথমবারের মতো বৈঠকে বসলেন নেতৃত্ব। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। গুরুত্বপূর্ণ এই সভা মূলত নির্বাচনকে সামনে রেখে, এমনটাই জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন তিনি জানান, সংগঠনের শক্তি বৃদ্ধির লক্ষ্যে রাজ্য কনভেনশন এবং লাভার্থীদের সাথে জনসংযোগ বৃদ্ধি করার উপর গুরুত্ব দেওয়া হয় বৈঠকে।
আমাদের রাজ্য সভাপতি আদরণীয় প্রদীপ বরণ রায় নেতৃত্বে আমরা কিষাণ মোর্চার আজকে একটা পরিচয় বর্গের আয়োজন করেছি। ওনার যে কমিটি রয়েছে, আমাদের কিষাণ মোর্চার রাজ্য কমিটি যে রয়েছে, তাদেরকে এখানে আহ্বান করা হয়েছিল এবং সেখানে কিছু সংকল্প আমরা করেছি যে আগামী দিন আমাদের এই নির্বাচনকে সামনে রেখে কিষাণ মোর্চা এই সংগঠনকে শক্তিশালী করা এবং আমরা কিছুদিনের মধ্যেই আমরা পরি আমার কিষাণ মোর্চা পরিকল্পনা করেছেন রাজ্য কনভেনশন আমরা করব এবং কৃষক যারা রয়েছেন সারা রাজ্যে এই লাভার্থীদের সঙ্গে জনসম্পর্কের মাধ্যমে এই রাজ্যের কিষাণ মোর্চাকে আরও শক্তিশালী করা, সেই সংকল্প নিয়ে আজকের এই বৈঠক সংগঠিত হচ্ছে।
Bureau report, search India T N N.